Jamuna Television তার যাত্রা শুরুর প্রথম দিন থেকেই একটা চেষ্টা করেছে, তা হচ্ছে ব্যতিক্রমী যে কোনো তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা এবং সেই সাথে তারুণ্যদীপ্ত বাংলাদেশের এগিয়ে যাওয়ার সঙ্গী হিসেবে বা অনুপ্রেরণা হিসেবে থাকা। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমরা আমরা এর আগে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একদল শিক্ষার্থী এবং শিক্ষককে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, যখন তারা মার্স রোভার নিয়ে, এই মার্স রোভার টিমটি বিশ্বে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং তাদের সফলতা অর্জনের গল্প আপনার আমার আমাদের সাথে শেয়ার করবার সুযোগ পেয়েছিল। সেই টিমে একজন শিক্ষার্থী ছিলেন যখন তিনি তার বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব করছিলেন। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সেই এগিয়ে যাওয়ার ধারাবাহিকতায় সেই শিক্ষার্থী এখন শিক্ষক এবং সেই টিম নতুন করে ফর্ম হয়েছে। বিশ্বের এশিয়ার মধ্যে এই পর্যন্ত চারবার শ্রেষ্ঠত্বের সম্মান অর্জন করেছে সেই টিম মেম্বার এবং তাদের অ্যাডভাইজিং ফ্যাকাল্টি আমাদের সাথে আছেন। তাদের সাথে আমরা আজ আলাপ করতে চাই বাংলাদেশের মার্স রোভার ক্ষেত্রের গবেষণা, প্রজেক্ট, এগিয়ে যাওয়া, সক্ষমতা এবং আমরা কতখানি এগোতে পারলাম সেই তথ্য নিয়ে। আছি তাদের কাছে পরিচয় করাতে চাই। ডান দিক থেকে, আমার ডান দিক থেকে পরিচয় করাতে চাই, শিক্ষার্থীদের সাথে আগে পরিচয় করাচ্ছি। মোহাম্মদ মুশফিকুর রহমান আছেন আমাদের সাথে, যিনি team leader U I U Mars rover team. তার পাশেই রয়েছেন আয়শা আক্তার সাইমা, সদস্য science team U I U Mars rover team. তার পাশেই রয়েছেন যেই শিক্ষার্থীর কথা বলছিলাম, যিনি এখন শিক্ষক, Mohammad Abid Hossain, team mentor U I U Mars rover team. আপনাদের তিনজনকে শুভ সকাল, স্বাগত সকালের বাংলাদেশে। কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো।
বাহ, চমৎকার। আমি একটু আবিদ হোসেন আপনার কাছ থেকে আসতে চাই। আপনার এগিয়ে যাওয়ার এই গল্পের একটু সারথি হতে পেরেছি আমরা যমুনা টেলিভিশন। আমরা যখন সকালের বাংলাদেশে এই তথ্যগুলো প্রচার করছিলাম তখন আপনারা একটা সফলতা অর্জন করেছেন।
জি।
তখন টিম মেম্বার ছিলেন, এখন টিম মেন্টর। এই যে ট্রানজিশনটা কিভাবে দেখছেন, কতখানি ইতিবাচকভাবে দেখছেন?
জি, এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট যে এই আমার ছোটবেলা থেকেই শখ ছিল ইয়ে রোভার বা রোবোটিক্সে কাজ করা। সো ইউর মাধ্যমেই আমি রোবোটিক্সটা কাজ শুরু করতে পেরেছি, ইন্টারন্যাশনাল কম্পিটিশনে পার্টিসিপেট করেছি এবং সেখান থেকে আমি অনেক এক্সপিরিয়েন্স গেদার করেছি। একাডেমি এবং হচ্ছে এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি দুইটা মিলিয়েই আমাকে মেনটেন করে আহ, এই অবস্থানে আসতে পেরেছি। এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমি বলব।
বাহ, চমৎকার। আমরা একটু আয়শা আক্তার সাইমার কাছে যেতে চাই। সাইমা, আপনি সায়েন্স টিমের সদস্য এবং এই সায়েন্স টিমটি বিশ্বের সেরা এই স্বীকৃতিটা পেয়েছে।
হুম। হ্যাঁ।
How does it feel? কেমন লাগে বিষয়টি চিন্তা করতে, কিভাবে কি কি কাজ করে নিজের মধ্যে?
এটা আসলে অনেক বড় একটা পাওয়া। আমাদের আমাদের কাজ আসলে এবার আমরা এভাবেই টার্গেট করে কাজ করেছি যেন আমরা একটা ভালো পারফরমেন্স নিয়ে আসতে পারি সায়েন্স টিম থেকে স্পেশালি।
হুম
তো আমাদের কাজগুলো এই বেসিসেই ছিল।
হুম
ওই জায়গাতে আমাদের সবকিছু খুব ভালোভাবে কাজ করেছে ওভারঅল, অ্যান্ড এই কারণেই হলো আমাদের রেজাল্টটা আলটিমেটলি। আর হচ্ছে বিশ্বের মঞ্চে বাংলাদেশের নামটা আর আমাদের ইউনিভার্সিটির নামটা সায়েন্স টিমকে সায়েন্স টিম থেকে আসা, এটা অ্যাকচুয়ালি অনেক বড় একটা
নিশ্চয়ই একটু দর্শকদেরও বলতে চাই, বিশ্বের শ্রেষ্ঠত্ব অর্জন করা কিন্তু এত সহজ না।
হ্যাঁ।
মার্স রোভার টিম, যে টিম বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, ইউআইইউ ইউনিভার্সিটির বা ইন্টারন্যাশনাল ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যে টিমটি, তারা বিশ্বের মেধাবী, অনেক বেশি সুযোগ সুবিধা সম্পন্ন টিমের সাথে কম্পিট করছে। আমি যদি ভুল না করি, আমার মনে আছে গতবার যখন আমরা কথা বলছিলাম সেই রোভারের মেকানিক্যাল সাইড নিয়ে যখন কথা বলছিলাম, নানান রকম সংকট তাদের উতরে যেতে হয়েছে। আমি বিশ্বাস করি মোহাম্মদ আবিদ হোসেন সেই গল্প নিশ্চয়ই এখনো মনে রেখেছেন। সেই সংকট উতরে এই যে আমাদের শ্রেষ্ঠত্ব অর্জন, এটা শুধু একাই শিক্ষার্থীদের নয়, সেই সাথে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পৃষ্ঠপোষকতা যারা দিয়েছেন, নীতি নির্ধারণী পর্যায় থেকে যারা সহায়তা করেছেন, এবং সর্বোপরি শিক্ষার্থীদের পাশাপাশি তাদের অভিভাবকেরা যারা আসলে সন্তানকে এই সুযোগটুকু দিয়েছেন যে হ্যাঁ, পড়ালেখার বাইরে এই সময়টুকু they can spend, তাদের উপরও বর্তায়। A big salute to all of you. আপনারা সবাই মিলে এই চমৎকার অসাধ্যকে সাধন করেছেন।
একদম। মুশফিক, আপনার কাছে একটু আসতে চাচ্ছি। বিশ্বের সেরা সায়েন্স টিমের স্বীকৃতি পাওয়া এবং U R C two thousand twenty five best science awards যেটার কথা বলছিলাম আমরা, এই অর্জন নিঃসন্দেহে বিশাল বড় একটা অর্জন, যেটা শুধু আমরা আন্দাজই করতে পারবো হয়তো, কোনো ভাষায় বা যতই চেষ্টা করি না কেন খুব কমই বলা হবে। এই অর্জনের গল্পটা তো আসলে নিশ্চয়ই এতটা সহজ ছিল না, অনেক চড়াই উতরাইও এসেছে। সেই আপনার কাছে যদি কোনো উল্লেখযোগ্য এমন কোনো কিছু বলবার থাকে বা এমন কোনো গল্প যেটা একান্ত আপনার অথবা পুরো টিমের, সেটা একটু জানতে চাই।
যদি কোনো ক্রাইসিস থাকে যেটা উতরে যেতে হয়েছে, জানতেন না কিভাবে উতরাবেন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো আমাদের টিমটা মূলত চল্লিশ জন মেম্বারের সমন্বয়ে গঠিত। তো আমরা চল্লিশ জন মেম্বার এক জায়গায় কাজ করি এক ছাদের নিচে। তো আমাদের সারাদিনের পড়াশোনা শেষ করে এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে সময় দেওয়া, এটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। একই সাথে একাডেমিক্স মেনটেন করে এখানে কাজ করা, ইভেন আমরা সারাদিন পড়াশোনা করতাম, অন্যান্য কাজ করতাম, রাতে এসে সারা রাত আমরা কাজ করতাম, আমাদের রোভার ডেভেলপ করতাম। আবার ক্লাসের ফাঁকে যে অল্প সময়টা পেতাম সেটার সময় আমরা রোভার নিয়ে হয়তো বা মাঠে চলে গেছি, সেটা প্র্যাকটিস করার জন্য, টেস্ট করার জন্য। সো এই বিষয়গুলো আসলে অনেক চ্যালেঞ্জিং ছিল। সব কিছু মিলিয়ে যখন আমরা এত বড় একটা অর্জন আমাদের হলো, best science team award plus আমরা সিক্স পজিশন অ্যাচিভ করলাম, সো এটা আমার জন্য অনেক বেশি গর্বের এবং একই সাথে আমার টিমের জন্য অনেক বেশি গর্বের ছিল।
বাহ, চমৎকার। একটু আবিদ আপনার কাছে আবার ফিরে আসতে চাই। স্টুডেন্ট অবস্থায় ক্রাইসিসটা দেখেছেন, টিম মেন্টর হিসেবে এখন পসিবিলিটিসগুলো দেখছেন আপনি, টেবিলের এপাশ আর ওপাশ, যদিও একসাথে এখন আপনারা গবেষণা করে চলেছেন। যেভাবে যাত্রাটা শুরু হয়েছিল সেই ধারাবাহিকতায় টিম কতখানি এগোতে পারলো, সক্ষমতা কতখানি অর্জন করেছে?
সো আমাদের টিমের প্রথম থেকেই একটা মাইন্ডসেট ছিল যে আমরা যেই কোনো প্রবলেমকেই একটা চ্যালেঞ্জ হিসেবে দেখতাম এবং সেই চ্যালেঞ্জকে আমরা ওভারকাম করার চেষ্টা করতাম এবং এই চ্যালেঞ্জ থেকেই নতুন নতুন আইডিয়া আসছে এবং নতুন নতুন ইনোভেশন হয়েছে। সো প্রথমবার যখন আমরা শুরু করেছিলাম তখন আমাদের কাছে রিসোর্স অনেক কম ছিল, আমরা মেম্বার্স অনেক কম ছিলাম এবং কোনো এক্সপিরিয়েন্সও ছিল না।
হুম
কম্পিটিশন এক্সপিরিয়েন্স গেইন করলাম পার্টিসিপেট করার পর, এবং প্রতি বছরই আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাতেছিলাম এবং প্রত্যেক বছর কম্পিটিশনে আমি জাজদের থেকে যে ফিডব্যাকটা পেলাম সেই ফিডব্যাকের উপর আমি প্রথম থেকেই এই মাস্টারবার টিমের সাথে আছি।
হুম হুম আমার এখনো মনে আছে আপনাদের চাকা বানাতে যে কি কি চড়াই উতরাই পার হতে হলো, সেই গল্প এখন আমার কাছে স্পষ্ট মনে আছে।
সো পুরো সময়টি আমি দেখেছি।
জি, বলছিলেন।
জি, সো প্রত্যেক বছরই কম্পিটিশন থেকে আমরা কিছু ফিডব্যাক পেতাম এবং নতুন নতুন আইডিয়াগুলোকে আমরা চেষ্টা করতাম। বাট চ্যালেঞ্জ তো থাকবেই এবং সেই চ্যালেঞ্জগুলোকে আমরা পার হয়ে এখন পর্যন্ত এই অবস্থাতে আসতে পেরেছি।
হুম
এটা আমার টিমের জন্য খুবই অনেক বড় অ্যাচিভমেন্টের বিষয়। ইউনিভার্সিটির সাপোর্ট থাকার কারণেই এটা করতে পেরেছি আমরা।
বাহ, নিঃসন্দেহে। আমি একটু আপনার কাছে আসতে চাই। প্রথম হচ্ছে কারিগরি প্রযুক্তি প্রকৌশলে নারীর অংশগ্রহণ রিকগনাইজ করবার মতো একটি অবস্থানে পৌঁছেছে এবং সেই সাথে নারীরা তাদের সক্ষমতার পরিচয় দিচ্ছে। অ্যাজ এ টিম মেম্বার আপনি যেই প্রতিনিধিত্বটা করছেন বা আপনি বাংলাদেশের অসংখ্য নারী শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করছেন আপনার বিশ্ববিদ্যালয় থেকে এবং সমগ্র বাংলাদেশ থেকেও, how does that make you feel? কতখানি ফ্রিডম অফ আইডিয়া শেয়ার করবার সুযোগ পান কিংবা কতখানি টিম মেম্বারদের সাপোর্ট পান?
এখানে আমি বলবো যে যেহেতু একটা মানে মেয়ে সদস্য হিসেবে যে আমাদের হচ্ছে সামাজিক এবং পারিবারিক আরো অনেক রকমের প্রবলেম হয়ে থাকে, তো এখান থেকে হচ্ছে ফ্যামিলি সাপোর্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম
যদি ফ্যামিলি যদি আমাদেরকে, আমাদের প্যারেন্টস যদি আমাদেরকে কাজ করতে দেয় বা তারা আমাদেরকে হেল্প করে এদিক থেকে, তাহলে আমাদের জন্য একটু সহজ হয় এগিয়ে যাওয়াটা।
হুম হুম সাপোর্টটা কি করে?
আর এছাড়া আমি যদি বলি, শুরুতে করতো না যদি বলি, বাট এখন তারা করে, তারা বুঝতে পারে যখন ইচ্ছা আগ্রহ দেখে তখন ফ্যামিলি থেকেও আসলে ওই হেল্পটা চলে আসে। আর
একটু বাবা মায়েদের একটা ছোট্ট করে কথা বলবার আছে, আমি বলে নিই, তারপর সাইমার গল্প শুনছি।
হ্যাঁ
কন্যা সন্তান হলে চিকিৎসক হবেন, পুত্র সন্তান হলে প্রকৌশলী বানাবেন, এই যে একটা মানসিকতায় আমরা অনেক কাল পার করেছি, তা পরিবর্তনের সময়টা আসলে এসেছে। বিশ্ব এগিয়ে গেছে ঠিক এমন একটা পর্যায়ে যখন আমরা মঙ্গলে যেয়ে পৌঁছবার প্রস্তুতি নিচ্ছি। এখন সেই বিবেচনায় যদি আপনি আপনার আপনি আপনার সন্তানের সক্ষমতার বিচারটা একটু করেন এবং নানান রকম পেশায় পেশাজীবীরা দক্ষ হয়ে উঠছেন, এখন আমাদের চারপাশে তাকালে নানান রকম স্পেশালাইজ যোগ্যতা সম্পন্ন মানুষকে আমরা দেখি। একটু চিন্তা করুন তো, শুধুমাত্র প্রকৌশলী, শুধুমাত্র চিকিৎসক হলে আমাদের জীবন এত সহজ হতো কিনা। একটু বৃত্তের বাইরে এসে ভাবতে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে, জীবনটা অনেক সহজ হয়ে যাচ্ছে। সরি স্যার, বলছিলেন আপনি।
হ্যাঁ তো যেটা বলছিলাম যে আমাদের আমার টিমমেটদেরও অনেক হেল্প ছিল আমার ক্ষেত্রে, আর আমাদের মেন্টর তারও। এখন একটা জিনিস আমি অ্যাড করবো যে আমাদের টিমের যে আমাদের কাজ করা লাগে, এটা হচ্ছে ছেলেদের তারা রাতে থেকেও কাজ করে, তারা ওইখানে থেকে মানে সারাক্ষণ থেকেই কাজ করে।
হুম
বাট যেহেতু আমি একটা মেয়ে সদস্য, তো আমার ওই এক্সেসটা থাকে না ইউনিভার্সিটিতে, তো একটা নির্দিষ্ট সময়ের পরে আমার ব্যাক করা লাগে।
হুম হুম
তো আমার বাসা যেহেতু একটু দূরে, তো এটাও একটা স্ট্রাগলের মধ্যে পড়ে যে আর্লি বলতে হচ্ছে একটু লেট হয়ে যায় বাসায় পৌঁছতে, মানে যেহেতু ঢাকা শহরের রাস্তাঘাট
একটু আর্লি বেরিয়ে যেতে হয়। হুম হুম
হ্যাঁ, জ্যাম তো থাকেই।
জ্যাম তো থাকেই সেটা। হ্যাঁ
যাই হোক, এই বিবেচনা মাথায় রেখে আমরা গল্প আরো করবো, তবে
একটা বিরতিতে এখন না গেলেই না। দর্শক, আবারও ছোট্ট একটা বিরতিতে যাওয়ার সময় হয়েছে, আবারও ফিরবো আলোচনায়, ততক্ষণ সাথে থাকুন।
ফিরছি এক্ষুনি।
বিরতির পরে আবারও আমন্ত্রণ সকালের বাংলাদেশে। আমাদের সাথে যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদেরকে আরও একবার সকালের শুভেচ্ছা। আছি মিমি,
জুলা জুবাইরও আছি আপনাদের সাথে।
এবং সেই সাথে আছেন তিনজন অতিথি যাদের সাথে কথা হচ্ছিল। আছেন আমাদের সাথে আবিদ হোসেন, যিনি team mentor U I U Mars rover টিমের, এবং আছেন আয়শা আক্তার সায়মা সদস্য, এবং একই সাথে আছেন মুশফিকুর রহমান। আপনার কাছে একটু আসতে চাচ্ছি মুশফিক, টিম লিডার আপনি, এবং আপনি বলছিলেন যে পড়াশোনা বা একাডেমিক বিষয়গুলোকে মেনটেন করে টিমে সময় দেওয়া, কাজে সময় দেওয়া, এটা খুবই টাফ।
ইয়েস।
সেক্ষেত্রে আপনি যেহেতু একজন টিম লিডার, আপনার জন্য বিষয়টা আরো অনেক জটিল। পুরো একটা টিমকে সমন্বয় করা, এটা কিভাবে করা হয়, এই সমন্বয়টা কিভাবে করে ওঠেন, বা নিজেকে কতটা সফল মনে হয় একজন টিম লিডার হিসেবে?
আচ্ছা, যদি সমন্বয়ের কথা বলি তাহলে আমাদের টিম পাঁচটা সাব টিমের সমন্বয়ে গঠিত, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সায়েন্স, কমিউনিকেশন এবং অটোনোমাস। তো আমাদের রোভারটা চলতে গেলে পাঁচটা টিম প্রপারলি ফাংশন করতে হবে। তো একটা টিম যদি অকেজো হয়ে যায় তাহলে কিন্তু আমরা প্রপার মানে সলিউশন আসবে না। তো যদি মেকানিক্যাল যদি বডি না তৈরি করে তাহলে ইলেকট্রিক্যাল বসে থাকবে, ইলেকট্রিক্যাল কাজ যদি না হয় তাহলে সায়েন্স এবং অটোনোমাস বসে থাকবে, আর কমিউনিকেশন না হলে আমরা একেবারে অকেজো হয়ে যাব, আমরা কোনো কাজই করতে পারবো না।
হুম
প্রত্যেকটা প্রত্যেকটার সাথে কানেক্টেড।
ইয়েস, সবগুলো ইন্টারকানেক্টেড। সো আমার প্রথম গোল যেটা ছিল যে প্রত্যেকটা টিম যাতে প্রপারলি ফাংশন করে, তাদের মধ্যে প্রপার কোঅর্ডিনেশন বিল্ড আপ করা।
হুম
একই সাথে আমরা যেহেতু এক জায়গায় কাজ করি সবাই, তো প্রত্যেকের মধ্যে যাতে কোনো কমিউনিকেশন গ্যাপ না থাকে, প্রপার কমিউনিকেশন এস্টাবলিশ করা।
হুম
তো এই দুইটা কাজ যেটা আমি করেছি এই সময়ের মধ্যে, আমি জানি না আমি কতটুকু সফল, এটা আমাদের চেষ্টা করেছি আর কি।
চেষ্টা করেছেন আপনি। আচ্ছা, সেক্ষেত্রে মুশফিক, লিডারশিপ ডেভেলপমেন্ট যেই দিকটা আছে, পরবর্তী নিশ্চয়ই কেউ না কেউ আপনার উত্তরসূরি হবেন যারা হয়তো এই ধারাবাহিকতা বজায় রাখবেন, তাদেরকে এম্পাওয়ার করবার মতো সেরকম হেলদি এনভায়রনমেন্ট আছে কিনা ক্লাবে বা পুরো টিমে?
অবশ্যই হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার টিমে এনভায়রনমেন্ট যথেষ্ট হেলদি। আমরা সর্বপ্রথম যে কাজটা করি, মেন্টর থেকে যে ইনস্ট্রাকশন আসে সেই ইনস্ট্রাকশন আমরা সরাসরি কাউকে দিই না, তার কথা আগে শুনি, তার সবার সাথে আলোচনা করি যে এটার সলিউশন কিভাবে করা যায়, সবাইকে নিয়ে বসে সলিউশন করা হয়। জাস্ট এরকম না যে একটা র্যান্ডম ইনস্ট্রাকশন আসলে আমি সরাসরি তাদেরকে উপরে ইমপ্রেস করে দিলাম না, সবার সাথে ডিসিশন নিয়ে কথাবার্তা বলে এবং আমরা সিলেক্ট করি যে কে এটার জন্য বেটার হবে বা কীভাবে করলে বেটার হয়, আমরা এটা ইনশিওর করার চেষ্টা করি।
আমি সিলেক্ট করে দিলাম কাউকে। বাহ, কতদিন এই টিমের সাথে কাজ করছেন আপনি?
আমার অলমোস্ট টু ইয়ার্স হয়ে যাচ্ছে।
টু ইয়ার্স হয়ে যাচ্ছে। আমরা একটু আবিদের কাছে আবার যেতে চাই।
বাহ,
আবিদ, খুব স্বাভাবিকভাবেই মঙ্গলের পরিবেশ, প্রকৃতি, আবহ আর পৃথিবীর আবহ কখনোই এক না, এখন পর্যন্ত আমরা জানি। হ্যাঁ, কখনো হয়তো আবিষ্কৃত হবে যে হ্যাঁ পৃথিবীর আদলেই কিছু না কিছু আছে। এই যে টেরেইনগুলো, যেই মরুভূমিতে যে উতা, যদি ভুল না করি, ইউটা ইউটা উতা যেভাবে বলি, সেই মরুভূমিতে যে চর্চা করছেন, সেখানে গ্র্যাভিটেশনাল ফোর্স, মঙ্গলের গ্র্যাভিটেশনাল ফোর্স, এগুলো মাথায় রেখে আমাদের রোভারটা সক্ষম হচ্ছে কিনা?
ইউটা, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে আমাদের রোভারটা পুরোপুরি ডেভেলপ করি আমাদের কম্পিটিশনের উপর বেস করে।
হুম
সো কম্পিটিশনে আমাদের চারটা চ্যালেঞ্জ থাকে। সো ওই চ্যালেঞ্জগুলোর উপর বেস করি আমরা আমাদের রোভারটা ডেভেলপ করি।
হুম
সো ওই সময় আসলে আমরা মার্সের যেই গ্র্যাভিটেশনাল ফোর্স অ্যান্ড হচ্ছে এয়ার, এগুলো আসলে কনসিডারেশনে রাখি না।
হুম
বাট আমরা কিছু কিছু, যেমন আমাদের সায়েন্স সাব টিমের সময় আমরা সিমুলেট করার চেষ্টা করি সেই জিনিসগুলো।
হুম হুম
সো যেমন অটোনমি মিশনে অটোনমি মিশনে তাদের তারা যে টেরেইনটা দেয় সেটা পুরোপুরি মার্সের মতোই।
হুম
সো ওই টেরেইনের মধ্যে আমরা রোভারকে যা ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর রোভার নিজে ডিসিশন নিয়ে পাথ প্ল্যানিং করে কোনো কাজকে এক্সিকিউট করা, ওইটা একদম পুরোপুরি মার্সে আমরা এখন কারেন্টলি যে রোভারগুলো কাজ করতেছে সিমিলার ওয়েতেই আমাদের রোভারগুলো কাজ করে।
হুম
সো মার্সে যেহেতু আমরা কম্পাস ইউজ করতে পারবো না, ম্যাগনেটিক ফিল্ড অনেক কম, সো এই জন্য আমরা আস্তে আস্তে কম্পাসের থেকে শিফট করে পুরোপুরি G P S guided system and হচ্ছে লোকাল ম্যাপিংয়ের উপর কনসেপ্ট করতেছি এবার, যাতে আমরা আর কি মার্সের মতোই আস্তে আস্তে আমাদের রোভারকে ডেভেলপ করতেছি।
বাহ। হুম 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 বাহ। সেক্ষেত্রে আরো দুটো প্রশ্ন রেখে একটা বিরতিতে যেতে চাই। এক, অটোনোমাসটা যখন কাজ করে তখন স্টার্টিং আর এন্ড পয়েন্ট নিজে ফিরে আসতে পারে কিনা, মানে স্বয়ংসম্পূর্ণভাবে, কিংবা তার সার্ভাইভাল টেকনিকে ফার্স্ট প্রায়োরিটি কি থাকে, এটা জানতে চাইবো আপনার কাছে। সেকেন্ড আরেকটা হচ্ছিল, আপনি বলছেন শুধু কম্পিটিশনের জন্য আমরা প্যারালালি কি এমন কোনো প্রজেক্ট ডেভেলপ করছে করছি কিনা যেটা হয়তো বাংলাদেশের যদি কখনো মঙ্গল যাত্রার পরিকল্পনা হয়, মঙ্গল জয়ের পরিকল্পনা হয়, সেক্ষেত্রে you I you can put in as a contributor, এটাই জানবার চেষ্টা করবো। তো একটা বিরতির সময় হয়েছে, ছোট্ট একটা বিরতি নিচ্ছি।
ফিরছি, কোথাও যাবেন না। দর্শক, আবারও আমন্ত্রণ সকালের বাংলাদেশে, আছি আমি মিমি।
জোলা জুবাইরও আছে এবং বিরতিতে যাওয়ার আগে একটা প্রশ্ন ছিল মোহাম্মদ আবিদ হোসেনের কাছে যে সক্ষমতা অর্জনের ক্ষেত্রে আমরা কি কি করছি এবং সার্ভাইভাল টেকনিকটা কি, আবিদ যদি আপনি বলতেন।
সো আমাদের আমাদের মার্স রোভার টিমে আমরা একটা সেন্টারের আন্ডারে কাজ করি, Centre for Artificial Intelligence and Robotics, যেটা ইউএর মধ্যে আমরা বাংলাদেশে একটা ফ্ল্যাগশিপ রোবোটিক্স সেন্টার হিসেবে তৈরি করার চেষ্টায় আছি। সো এই সেন্টারে আমাদের একটা ইনোভেশন টিম আছে, যেই টিমের কাজ হচ্ছে অ্যাকচুয়াল আমরা সোসাইটির জন্য বা আমাদের ন্যাশনের জন্য কি করতে পারি। সো আমাদের মার্স রোভার টিমেরই একটা সেগমেন্ট আছে যেখানে যে আমরা real Mars like environment or moon like এনভায়রনমেন্টে যদি আমরা এই রোভারকে পাঠাই তাহলে আমরা কি চ্যালেঞ্জগুলো ফেস করব এবং সেই চ্যালেঞ্জগুলোকে আউটকাম করার চেষ্টা করি, এবং সেই চ্যালেঞ্জগুলো থেকে ছোট ছোট একটা পার্ট আমরা আমাদের সেই মার্স রোভার চ্যালেঞ্জের মধ্যেও টেস্ট করি, কারণ ওই যেই এনভায়রনমেন্টে আমরা টেস্ট করি রোভারটা, সেটা পৃথিবীর বুকে একটা মার্স আমরা বলতে পারি। সো যতটুকু পারি ওখানে আমরা আমাদের অ্যালগোরিদম অ্যান্ড সিস্টেমটা আমরা টেস্ট করার চেষ্টা করি। So competition is not like যে আমরা এখানে এসে কমপ্লিট করছি, আমরা সেই সক্ষমতাটাও টেস্ট করছি যে আচ্ছা আমাদের এই সিস্টেমটা কাজ করছে কিনা।
শুধুমাত্র কম্পিট করছি, নিজেদের সক্ষমতা বৃদ্ধি করছি। হুম বাহ, চমৎকার।
সো এবং যদি প্রায়োরিটির কথা চিন্তা করি রোভারের, তো ফার্স্ট প্রায়োরিটি থাকে হচ্ছে রোভার নিজের সেফটি এনশিওর করা। সো এবং যদি অটোনমি মিশনে আমরা কোনো একটা ট্রেনের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করি, সো রোভার চেষ্টা করে ওর ওখানে জিওলজিক্যাল ডেটা এবং হচ্ছে ম্যাপ থেকে যে ডেটা পায়, এবং হচ্ছে সেখানে রোভারের মধ্যে LiDAR and depth sensing camera থাকে, যে ক্যামেরা থেকে ও একটা থ্রি ডি ম্যাপ ক্রিয়েট করে আশেপাশে। সো আমরা যেভাবে ন্যাভিগেট করি, সো সেখান থেকে ও ডিসিশন নেওয়ার চেষ্টা করে যে ওর জন্য বেস্ট পাথ কোনটা, সেই বেস্ট পাথটাকে সে যাওয়ার চেষ্টা করে।
হুম হুম বাহ, চমৎকার চমৎকার।
একটু আয়শা আপনার কাছে আসতে চাচ্ছি, আমাদের একদম আয়োজনের শেষে খুব অল্প করেই জানতে পারবো, তবুও জানতে চাওয়া, আপনি একজন নারী শিক্ষার্থী হিসেবে এই কাজের সাথে থাকতে গিয়ে আপনার অনেক প্রতিকূলতার কথা বললেন, কিন্তু সেটা প্রতিকূলতার দিকটা আমরা জানলাম, সম্ভাবনার দিকটা বা একজন অন্য নারী শিক্ষার্থীকে আপনি যখন অনুপ্রাণিত করবেন বা আপনার দিক থেকে বলবেন, সেটা কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
এটা আমি বলবো যে যদি ইচ্ছা থাকে যে আমাদের এই ফিল্ডে কাজ করার জন্য, তাহলে এক্ষেত্রে আমি বলবো যে যেহেতু পারিবারিক সমস্যাটাই হচ্ছে সবচেয়ে বড় করে দেখা হয় যে ফ্যামিলি সাপোর্ট করবে কিনা, তো আমি বলবো যে তার ফ্যামিলিকে কনভিন্স করা যে আসলে সে কি করতে চায় অ্যান্ড কেন করতে চায়। তাহলে যদি আমাদের মোটিভটা তারা বুঝতে পারে আর আমরা যদি ঠিকমতো বোঝাতে পারি, তাহলে I think maximum family আমাদেরকে হেল্প হেল্প করবে।
জীবন সহজ হবে।
হ্যাঁ, জীবন সহজ হবে।
মুশফিকের কাছে একটু আসতে চাই, ত্রিশ সেকেন্ড একটা উত্তর চাই। Mushfiq, U I U has been an wonderful support in Mars rover experiment and whatsoever.
Yes, definitely.
University ছাড়া রাষ্ট্রীয়ভাবে কি কোনো সাপোর্ট পাওয়া হয়েছে?
আচ্ছা, না, আমরা এই জায়গা থেকে আসলে রাষ্ট্রীয়ভাবে কোনো সাপোর্ট আমরা পাইনি। সম্পূর্ণ প্রোগ্রামটা আমাদের ইউনিভার্সিটি ফান্ডেড।
হুম
সো আমরা অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে কোনো না, আমাদেরকে কোনো প্রতিষ্ঠান অ্যাপ্রোচ করেনি।
কেউ কখনো অ্যাপ্রোচ করেছে আপনাদের?
আমরা চেষ্টা করেছিলাম, বাট সেরকম কোনো সাড়া পাইনি।
বা এমন কোনো পরিকল্পনা আছে ভবিষ্যৎ যে বাজেটের দিকটা যদি একটু সহযোগিতাপূর্ণ হতো বা সরকারি কোনো বাজেট আপনাদের এক্ষেত্রে সাহায্য করতো, সেক্ষেত্রে?
হ্যাঁ, আমরা অবশ্যই সবসময় চাই সরকার যদি আমাদেরকে সহযোগিতা করে এই জায়গাতে আর কি, অনেক বড় সহযোগিতা প্রয়োজন আমাদের আর কি এই সেক্টরে আরও ভালো করতে গেলে।
Open to it. বাহ, নিঃসন্দেহে। অসংখ্য ধন্যবাদ মুশফিক আপনাকে, ধন্যবাদ আয়শা আপনাকে, এবং মোহাম্মদ আবিদ হোসেন আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। দর্শক, আজ এখানে ইতি টানতে চাই, এতটুকু শুধু বলতে চাই, ভাবুন, ভাবলে মাথা খোলে। শুভ সকাল।
শুভ সকাল।